নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন, নিজের প্রতি ধ্যান রাখছেন, নিজের কেয়ার করছেন, লাভ দিচ্ছেন নিজেকে, সেলফ লাভ সেলফ হিলিংয়ের মধ্যে নিজেকে সময় দিচ্ছেন। আজকে যে রিডিংটা করব বন্ধুরা, সেটা হচ্ছে আপনার যে পার্টনার আছে সেই পার্টনারের আজকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জন্য কি ফিল করবে আর নেক্সট অ্যাকশন, নেক্সট অ্যাকশনের মধ্যে উনি কি আপনাকে রিচ আউট করবে না অনলি ফর উনি ভাবনাই ভাববে, যেটা আমরা দেখি। ওকে, তো চলুন দেখে নিই, বেশি দেরি না করে স্টার্ট করে দিই। এই মুহূর্তে আপনাদের দুজনে বোথ সাইডের এনার্জি কি, এনার্জি অরিকাল দিকে আগে দেখবো, চেক করব। সবাই দেখতে পারে বন্ধুরা রিডিংটা, সবাই মিন্স সবাই, ঠিক আছে? তো অবশ্যই রিডিংটা সফল যতক্ষণ আমি করছি। তো চলুন প্রে করুন আমার সঙ্গে, ডিভাইনকে বলুন যে সঠিক সঠিক গাইডেন্সটা আপনি পান, সঠিক এনার্জিটা পান। প্লিজ আমি দু সেকেন্ড হোল্ড করছি, তো আপনারা এই মুহূর্তে প্রে করে নিন।
বিশেষজ্ঞ ডাক্তার রূপদেব চট্টোপাধ্যায়। ডাক্তারবাবু, স্বাগত জানাই আপনাকে।
চলুন স্টার্ট করি।
যে আমার প্রশ্ন এই প্রশ্নের আমি জন্যই জানি, আপনাদেরও প্রশ্ন নিশ্চয়ই নেব, তার জন্য ডায়াল করতে হবে সেই চিরচেনা number zero one zero one two four two zero zero nine six নাম্বারটা। শুরুতে প্রশ্ন
ওকে, তো যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার এনার্জি হচ্ছে রেস্ট অ্যান্ড রিজুভেশন, আপনার হচ্ছে attachment. Bottom of the deck হচ্ছে ম্যান হোল্ডিং the coin. আপনার পার্টনার এখনও হোল্ডিং করে রেখেছে,
সকলে ভালো হয়।
ভালোবাসাটা হোল্ড করে রেখেছে। ভালোবাসাটা, যে ভালোবাসার জন্য আপনি দেখছেন রিডিংটা, ভালোবাসাটা সেইভাবে উনি না আপনাকে ফিল করাতে পারছেন না, বা ভালোবাসাটা উনি দিচ্ছেন না, নিজের হাতেই রেখেছে, মানে নিজেকে কন্ট্রোল করে রেখেছে। হ্যাঁ, আপনাকে চুজ করেছে I think, এখানে যেটা দেখতে পাচ্ছি, কারণ লাভটা আপনার জন্যই, আপনার জন্যই রিডিংটা বার করছি, তো আপনার জন্যই আপনার এনার্জি আমি এখানে নিলাম। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, কোনো লাইক করেননি, কমেন্ট করেননি, ইমিডিয়েট করুন। নতুন যারা আছেন অবশ্যই জুড়ছেন আমার চ্যানেলের সঙ্গে, অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আমি এনার্জিটা সঠিক এনার্জির গাইডেন্স দিতে পারি। ঠিক আছে, কোনোভাবে না জুড়লে সঠিক গাইডেন্স এনার্জি ঠিকভাবে পাবেন না। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি যে আপনার পার্টনার এই মুহূর্তে স্ট্র্যাটেজি করতে পারছে না, মানে কোনো প্ল্যানিং করতে পারছে না আপনার টুয়ার্ড আসার জন্য বা এই রিলেশনটা ভবিষ্যৎ দেখার জন্য। কারণ এই মুহূর্তে ওনার মনে হচ্ছে অ্যাডজাস্টমেন্ট পসিবিলিটি পসিবল কোথায় কোথায় আছে, পসিবিলিটি আদৌ আছে, কি করে পসিবল, কি করে আমি পসিবিলিটি করব, কি করে আমি এতদিন তো ক্যাজুয়াল রিলেশনে ছিলাম, এবারে আমার মনে হচ্ছে যে এই পার্টনারকে আমি সত্যিই ভালোবাসি। যখন উনি শান্ত মনে, আপনি যদি ওনাকে স্পেস দিয়েছেন, নিজে যদি অনেকটা দূরত্ব উনি নিয়েছিলেন, বা আপনি যদি ওনার থেকে দূরত্ব বজায় রেখেছিলেন, আপনি অনেকটা দূরে চলে গেছিলেন, তো এখানে কি হয়েছে, এখানে অনেকটা উনি স্পেস পেয়েছেন ভাবার, আপনাকে নিয়ে ভাবনা ভাবার, ভাবনা যেটা ভাবনা আমরা ভাবি সেটা টাইম পেয়েছে। অ্যান্ড টাইম পেয়ে উনি দেখেছেন যে সত্যিই উনি আপনাকে ভালোবাসেন। ওকে, ইংয়াং কানেকশনে অনেকে আছেন, সত্যিই আপনাকে উনি ভালোবাসেন, আপনার জন্য মন ওনার ছটফট করে। উনি যতই দূরে যান আপনার থেকে বেশি দূর বা বেশি দিনের জন্য যেতে পারেন না। এটা কি কানেকশন? এটা নর্মাল অ্যাটাচমেন্ট তো নয়। নর্মাল অ্যাটাচমেন্ট হলে অবশ্যই আপনি উনি ছেড়ে বা আপনি ছেড়ে চলে গেলেও অতটা ব্যথা করতো না। উনি কেন পাচ্ছেন না, এই এই কোশ্চেনটা ওনার মাথার মধ্যে ঘুরছে এই মুহূর্তে। ওকে, অ্যান্ড আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, স্ট্র্যাটেজি উনি করতে পারছেন না, উল্টো কার্ডটা এসছে, মানে অনেক রকম প্ল্যানিং করছেন বাট সেটা ভেস্তে যাচ্ছে, কারণ অপরচুনিটি নেই। হতে পারে ওনার ফ্যামিলি মানছেন না বা ফ্যামিলিকে উনি জানাননি, ফ্যামিলি কে ভয় পান। উনি যদি ম্যারিড হন তো একটা ব্যাপার আছে যে আপনাকে যে উনি ডিপলি ভালোবাসেন, আপনার জন্য যে ওনার এত বড় ফিলিংস আছে, বাট ওনার তো আদার্স দিকে কোনো পসিবিলিটি উনি দেখতে পাচ্ছেন না মাঝে মধ্যে। এটা এখনকার আজকের এনার্জি, এমন না এনার্জিটা দেখে আপনারা নেগেটিভ হয়ে গেলেন বা কষ্ট পেলেন। ওনার এনার্জিটা, উনি ওনার এনার্জি আপনারা দেখতে এসছেন, ওনার এনার্জি এই মুহূর্তে। তো দেখুন পজিটিভও থাকবে আবার নেগেটিভও থাকবে, এমন নয় সবসময় মিষ্টি মিষ্টি কথা বা পজিটিভ জিনিসগুলোকেই দেখতে হবে। ওকে, সব জিনিসটা আপনাকে দেখতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে, আপনার নিজের লাইফের রিয়েলিটি চেক করতে হবে, ওকে, ব্যালেন্স করতে হবে। তো যাই হোক, এখানে যেটা দেখতে পাচ্ছি উনি চান আপনার সঙ্গে ফ্যামিলি ক্রিয়েট, একসঙ্গে থাকতে। আপনারা দুজন এক্সট্রা ম্যারিটাল হলেও ওনার ডিপ আকাঙ্ক্ষা আছে আপনার সঙ্গে একটা রিলেশনটাকে ম্যারেজ পর্যন্ত নিয়ে যেতে। আপনার সিঙ্গেল হলেও উনি চান যে একটা ডিপলি মন মন থেকে একদম ডিপলি অ্যাটাচ, মনটা আপনার জন্য, অন্যদিকে ওনার হয়তো পরিবার থেকে অনেক কিছু ফ্যামিলি রিলেশন থেকে, দিদি ঘর থেকে ভাইয়ের ঘর থেকে হয়তো রিস্তা মানে সম্বন্ধ আসছে, বা সম্বন্ধটা আমি প্রায় আজকাল দেখছি। তো হতে পারে এই সময়টাতে কালী পুজো, দুর্গা পুজো, এই টাইমটাতে হয়তো অনেকেই ওনাকে দেখে ভালো লেগেছে, ওনার জন্য সম্বন্ধ পাঠাচ্ছে, বাট উনি কিন্তু আপনাকেই মন দিতে চান, আপনার সঙ্গেই থাকতে চান, অথচ আপনাকে কনফিউজ করে রেখেছে, আপনাকে নিজের প্ল্যানিংটা বলছে না, প্ল্যানিং উনি করতেও পারছে না, প্ল্যানিং করলেও উল্টো হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ওনার এনার্জি। ইং ইয়াং হতে পারে আপনারা এখানে টুইন ফ্লেম ব্যালেন্স করার চেষ্টা করছে। এইদিকে আপনি আবার যেটা দেখতে পাচ্ছি একটা অ্যাটাচমেন্টের, নেগেটিভ অ্যাটাচমেন্টের ফিয়ার ইস্যু, লসিং, মানে লস, ওনাকে ভয় পান। I think owner control, ওনাকে হারাতে, ওনার সামনে সত্য কথা বলতে, আপনার যে সত্য কথাটা বলতে, ট্রুথ বলতে আপনি ভয় পান যে আমার তোমার এই জিনিসগুলো আমার ভালো লাগছে না, বা এই জিনিসগুলো আমি পারছি না সহ্য করতে, বাট আপনার মনের মধ্যে একটা ফিয়ার আছে, আপনি ওনার দ্বারা কন্ট্রোল, আপনি ভেবে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা বেড়ি জড়িয়ে আছে, আপনি ফ্রি নন, আপনি ভালোবাসেন বাট আপনার ভয় আছে যদি আপনাকে উনি ছেড়ে চলে যায়, তো আমি যদি এরকম হার্স কথা বলি, হার্স টুট টুট কথা বললে যদি উনি চলে যায়, সত্য কথা বললে উনি যদি চলে যায়, তো সত্য কথাটা মিষ্টিভাবে বলুন যে আপনি কিটা চাইছেন কিটা চাইছেন না, ঠিক আছে। অ্যান্ড অ্যাটাচমেন্ট, অ্যাটাচমেন্টে ডিপে ফেসে আছেন, মানে অ্যাটাচমেন্ট হচ্ছে এখানে ছোটো থেকে চাইল্ডহুড ট্রমা হয়তো আপনার আছে, বাট চাইল্ডহুড ট্রমা অনেকে বুঝতেই পারবেন যে আমার তো চাইল্ডহুড ট্রমা নেই, আমি তো দিব্যি ছিলাম ছোটোবেলাতে, আমার তো কোনো মানে অ্যাডাল্টহুড চাইল্ডহুড নেই, আমার তো এই পার্টনারকে নিয়ে সমস্যা। যারা এখনও ইনারও করেনি তাদের এই মনোভাবটা হতে পারে। তো আপনি নিজের সঙ্গে বসে দেখবেন যে ছোটোবেলায় কি আপনি ছোট্ট, একদম ছোট্টবেলায় ছোট্ট আপনি কি নিজের ফিলিংস করে দেখবেন সে কি ইমোশনাল সাপোর্ট পেয়েছিলেন, মাতা পিতা কারোর থেকে ইমোশনাল সাপোর্ট, মাতা পিতা সেইভাবে ইমোশনাল দিয়েছিল? যদি না দিয়েছে সেই ক্রেভিংটা এই পার্টনার মানে টক্সিসিটি হয়ে যাচ্ছে, এই ক্রেভিং আছে, ভালোবাসা না পাওয়া, এই পার্টনারকে মানে একাকিত্বতা যেটা থাকে আমাদের একাকিত্বতা, এই পার্টনারকে, এই পার্টনার টক্সিক, তাও এই পার্টনারকে আমরা ধরে রাখি যাতে এই পার্টনার আমার হাত থেকে চলে গেলে আমি একা হয়ে যাব, ঠিক আছে। এইরকম ভাবনা আমাদের সবসময় থাকে। তো এটা ডিপে না গেলে বোঝা যায় না। তো এখানে অনেকেই এখানে এইরকম অ্যাটাচমেন্টে ফেসে আছেন, ভয় হচ্ছে, লস হচ্ছে, আপনার কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, এই পার্টনার আপনাকে কমিটমেন্ট দিচ্ছে না, লয়ালিটি প্রদর্শন করছে না, কনফেস করছে না, আপনার কষ্ট হচ্ছে, আপনি জড়িয়ে আছেন, আপনি এখান থেকে বেরোতে ফলস মাস্ক, ভিতরে উদাস, বাট উপরে খুশি করার জন্য, তাকে প্লিজ করার জন্য আপনি ওনার জন্য মানে ওনাকে গিফট করছেন, ওনাকে সব কিছু দিচ্ছেন, এনার্জি বিশেষ করে লাভিং এনার্জি, ইমোশনাল এনার্জি পুরো ইনভেস্ট করেছেন, কিন্তু ইনব্যালেন্স হয়ে যাচ্ছে। ওকে, এটা আপনার এনার্জি আর আপনার পার্টনার এনার্জি, দুজনের বোথ সাইডটা আমি বললাম। এবারে চব্বিশ ঘন্টা ওনার মধ্যে কি থাকবে, চব্বিশ ঘন্টা ওনার লাইফে কি চলবে অ্যান্ড আপনার জন্য কি ফিলিংস সেটাও দেখবো। লেবার অফ লাভ হতে পারে চব্বিশ ঘন্টার মধ্যে উনি খুব বেশি এই রিলেশনটায় হার্ডওয়ার্ক করার কথা ভাববেন, এই রিলেশনটাকে স্ট্রংলি একটা জায়গায় নিয়ে যাওয়ার কথা ভাববেন। ওকে, ভাবনাটাই দেখবো, তারপরে অ্যাকশনটা আমরা লাস্ট দেখবো। বাট কনফিউজ কনফিউজ থাকবেন, চারিদিকে মাইন্ড কিন্তু ডিস্টার্ব থাকবে। আজকের ডেটে উনি খুব বেশি বিজি থাকবেন, বিজি ইন the sense নিজের কর্মের উপর বিজি থাকবেন, নিজের কাজ হয়তো আজকে অতিরিক্ত কাজ বা অতিরিক্ত কোনো জায়গায় হয়তো যাওয়া বা অতিরিক্ত বিজি বিজি থাকার চান্সেস আছে এখানে। মাদার অফ নেচার হতে পারে অনেকের পার্টনার হয়তো কোথাও যাচ্ছে, সেটা নিজের ক্রিয়েটিভ জিনিসগুলোর উপর বিজি থাকবে বা বিজনেস বা কোনো কিছু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বিজি থাকবে। বাট হ্যাঁ, এখানে যেটা দেখতে পাচ্ছি আপনার জন্য আপনার জন্য কিন্তু উনি ফোকাসটা আপনার দিকেই থাকবে, মানে মনটা আপনার দিকেই থাকবে। উনি যেদিকেই বিজি হোক না কেন মনটা সবসময় আপনার দিকে, আপনি কি করছেন, আপনি কি রেগে আছেন নাকি, আপনি কি ভালো আছেন নাকি, আপনার মনের কথাগুলো আসলে কি, আপনি কি চান, আপনার আপনা আপনি রেগে থাকলে ওনার কষ্ট হয় ভিতরে ভিতরে, উনিও এনার্জেটিকভাবে ঠিক থাকতে পারে না। তো নানান রকম জিনিস ওনার মাইন্ডে আজকে চলতে থাকবে চব্বিশ ঘন্টার মধ্যে, আজ এগারোটা থেকে কাল এগারোটার মধ্যে পর্যন্ত। ওকে, অ্যান্ড আপনার এনার্জিটা উনি অনেকটাই বুঝ ক্যাচ করতে পারবেন। দেখুন আপনি তো ওনাকে একদম খুব ভালোবেসেছেন না, এখানে আপনি ওনাকে অনেক ভালোবাসা দিয়েছেন, তারপরে ওনাকে কেয়ার করেছেন, সম্মান দিয়েছেন, সব কিছুই দিয়েছেন। আপনি ন্যাচারাল বিউটি, ঠিক আছে? তো সেই জিনিসগুলো উনি মানে বুঝতে পারবেন, লাভ এইটা উনি বারবার বুঝতে পারবেন যে উনিও আপনাকে খুবই ভালোবাসেন। শুধু আপনি ভালোবাসে ভালোবাসি ভালোবাসি, হয়তো আপনি মুখ থেকে বারবার বলেন ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, উনি বারবার ডিনাইল মোডে থাকেন বা চুপচাপ মোডে থাকে বা কিছু বলেন না। বাট কালকের ডেটে উনি ভাব বুঝতে পারবেন যে আপনার সঙ্গে ওনার কানেকশনটা কি, এত ডিপ, এত সোল, এত কিছু হওয়ার পরেও কানেকশনটা কোনোভাবেই ভাঙছে না কেন, ঠিক আছে? এই কোশ্চেনটা ওনার মনে হবে যে সেলিব্রেশন করা যাক। হতে পারে আপনাকে হঠাৎ করে দুপুরবেলাতে বা চারটের দিকে বা রাতে নটার পর আপনাকে কল করে বসে, ঠিক আছে? কল করার বা কোনোভাবে আপনার ফেসবুক বা কোনো আইডিতে গিয়ে আপনাকে লাইক করে দিল, কমেন্ট করে দিল অনেক দিন পর, ঠিক আছে? এরকম হওয়ার দরকার, কারণ ওনার মনে হবে যে কালকে মনে হবে, এই সরি আজকেই মনে হবে যে সম্পর্কটাকে কালকেও হতে পারে, যেহেতু মুখ থেকে কালকে কালকে বেরোলো তো কালকেও সকাল দিকে হতে পারে এটা, ওকে? তো যাই হোক, এখানে ওনার মনে হতে পারে যে আজকের দিনে হারমোনি একটা আপনার জন্য খুব লাভ ফিল করবে, deep attachment, deep love, emotional, কাজের মধ্যেও বারবার মোবাইল চেক করা, আপনি কি করছেন, কারোর সঙ্গে আপনি বিজি হয়ে গেলেন নাকি, এইসব জিনিসগুলো। বাট একাকিত্বতা ফিল করবেন, কাজটা যতই করুক বাট মন দিক থেকে যতই টাকা পয়সা কামাক আজকের ডেটে, বাট মন থেকে কিন্তু সেই কোল্ড একটা একাকিত্বতা, কেউ নেই পাশে, এরকম টাইপের এনার্জি থাকবে। উনি হয়তো কাপল দেখে মনে করবেন ইস কী সুন্দর কাপলগুলো যাচ্ছে, কি সুন্দর বাইকে করে নিজের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে বসিয়ে যাচ্ছে, কি সুন্দর যাচ্ছে ওরা জড়িয়ে, আমি একদম একা এরকমভাবে যাচ্ছি, আমার লাইফটা এরকম বেরঙ্গা হয়ে গেছে, কি সুন্দর সবাই ফুর্তি করছে, আনন্দ করছে, কি সুন্দর এনজয় করছে চারিদিকে, আমি যেন একটা একা। তো এই এইটা দেখতে দেখতে ওনার ভিতরে একটা কষ্ট, নেগেটিভিটি চলে আসবে। তখন মনে হবে যে তখন একটা রাগ হয়ে উঠবে যে আপনিও তো পারেন, কেন আপনি নিজেও আসছেন না, আপনার মধ্যে এত কিসের ইগো? ওনার মনে হবে যে আপনি কেন এত ইগো নিয়ে বসে আছেন, আপনিও তো আসতে পারেন ওনার কাছে যেচে, ওনাকেই বারবার কেন আসতে হচ্ছে আপনার কাছে, ঠিক আছে? সম্পর্কটা দায় ওনার মনে হবে যে সম্পর্কটা দায় কি আমার, আমি বারবার ওনাকে, তো আপনি মানে উনি মনে করবেন আপনি শুধু রেগেই যাচ্ছেন রেগেই যাচ্ছেন, ওনার কষ্টটা ওনার যে প্রবলেমগুলো বোঝা বুঝুন আপনি, এরকম টাইপের কালকে এটাও মনে হবে। হোল চব্বিশ ঘন্টা রিডিং করছি, ঠিক আছে? এটা ঠিক এটা সন্ধ্যের দিকে মনে হবে, এটা সন্ধ্যে ছটার পর এটা মনে হবে যে আমার আমি এত ভালোবাসি, আমার ভালোবাসাটা বুঝলো না, ঠিক আছে, আমার কষ্ট আমার ঘরের প্রবলেমগুলো বুঝলো না, শুধু নিজেরটাই বলছে নিজেরটাই বলছে। তো একটু রেস্টিং মোডে চলে যাবেন উনি, ঠিক আছে? রেস্টিং মোডে চলে যাবেন। আর কার্মা, ওনার মনে হবে যে উনি হয়তো কার্মা পাচ্ছেন, কোনো এমন একটা কার্মা পাচ্ছেন যে উনি চাইলেও আপনাকে নিজের লাইফে আনতে পারছেন না, চাইলেও ফ্রি হতে পারছেন না নিজের রেসপন্সিবিলিটি থেকে, রেসপন্সিবিলিটিতে ফ্রি না হয়ে আপনাকে উনি নিজের লাইফেও আনতে পারছেন না। তো এইটা ওনার মাইন্ডের মধ্যে হবে, অ্যাকশন নিতে পারছেন না। তো ওনার আরও ফিলিংসগুলো আমরা দেখবো অন্য কার্ড দিয়ে, আজকে অন্য কার্ড দিয়ে সম্পূর্ণ দেখছি। There of sorry three of pentacle, sorry three of pentacle, আমি যে কোথায় আছি, থ্রি অফ পেন্টিক্যাল। দেখুন এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনার সঙ্গে না ঘর বাঁধার একটা ঘর, হোম লাইক একটা এনার্জি ওনার মনে হচ্ছে, কাশ আমরা একসঙ্গে একটা ঘরে থাকতাম, কাশ আমরা দূরে গিয়ে নিজের সংসার পাততাম, সব কিছু ছেড়ে একা আমরা একে একে অপরের সঙ্গে হাত ধরে একে অপরের একটা ঘরে একে অপরের সঙ্গে থাকতাম, মা বাবা ভাই বোন বা আমি যদি মানে উনি যদি ম্যারিড সবাইকে ছেড়ে ছেড়ে থাকতাম, এরকম মনে হবে। দেখতে পাচ্ছেন বারবার ঘর বাঁধার এনার্জি আসছে। Four of wands, four three of ইয়ে, ঘর, সংসার, একা, ইউনিয়ন, এইসব সোর্স। বারবার একটা কৌতূহল থাকবে আপনার, আপনার প্রতি একটা কৌতূহল ওনার থাকবে, আকর্ষণ থাকবে, আপনার লাইফে কি চলছে, কোন মানে সলভ করার চেষ্টা করবে। এই যে আপনাদের মধ্যে যে গ্যাপ চলে এসছে, দূরত্ব হয়ে চলে এসছে, সেটাকে ঠিক করার ওনার মধ্যে কালকে মাই গড কালকেই আসছে। I am sorry বন্ধুরা, আজকে আমি রিডিংটা করছি, বাট আজকে আমি এই মুহূর্তেই রিডিংটা করছি, এখনই আপলোড করব, বাট আমার কালকেই আসছে এনার্জিটা। I don't know, I think কালকে হবে এটা, চব্বিশ ঘন্টা তো কালকে হবে এটা।
হচ্ছে যে
কিছু কিছু জিনিস আজকে হবে, কিছু কিছু জিনিস কালকে হবে। আটচল্লিশ ঘন্টা ধরে রাখুন।
ম্যাক্সিমাম সময় আঠাশ তারিখ অসুবিধা পারে,
মানে আমি নিজেও জানি না আমি কি বলে যাচ্ছি, কি চব্বিশ ঘন্টার বদলে আটচল্লিশ ঘন্টা চলে আসছে এখানে। তো এটা দুদিনের এনার্জি ধরে রাখুন এটা, ঠিক আছে? কিং অফ কাপ, খুব বেশি লাভ ফিল করবে উনি, খুব বেশি লাভ ফিল করবে আপনাকে নিয়ে। মনে হবে যে উনি আপনাকে এত ভালোবাসে, বাট কোথাও যেন একদম শক্ত এনার্জির মধ্যে দাঁড়িয়ে আছেন, ঠিক আছে?
যেন পা মানে একটা স্টেবল রিলেশনটা উনি জানেন, উনি এটাও জানেন যে উনি এখনই যদি সব কিছু হ্যাঁ করে দিত আপনি কিন্তু আপনার রাগ অভিমান সমস্ত ভেঙে যেত, বাট ওনার জন্য কিছু কিছু জিনিসগুলো হচ্ছে না, ঠিক আছে, ডিলে হচ্ছে। টেন অফ সোর্স, প্রচণ্ডভাবে একটা কষ্টের মধ্যে দিয়ে উনি যাবেন আজকে রাতে। হতে পারে উনি নিজের ক্ষতি কোনো করে ফেলবেন, বা হতে পারে কোনো কিছু ওনার ঠোকা ঠোকা লাগতে পারে, পা হাত পা, বা কোনো কোনোভাবে প্রেক টেক হাতে ফুটে যেতে পারে। তো যাই হোক, ওনার কষ্ট আজকে রক্তপাত হতে পারে, ওনার কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে অনেকেরই ক্ষেত্রে। T E N O F S O W R D S এই অক্ষরগুলোর প্রবলেম হতে পারে কিছু। আচ্ছা, তো আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, খুব ব্যথা মনে হবে, মনে হবে শেষ হয়ে গেল বোধহয় রিলেশনটা, ঠিক আছে, কষ্ট পাবেন উনি। হাই প্রিস্টেস, নিজের মনের মধ্যেই রাখবেন, আপনাকে আপনাকে হয়তো এই মুহূর্তে বলবে না, বাট নিজের মনের মধ্যেই রাখবেন, ঠিক আছে। কোনো সলিড কিছু ভাবনা চিন্তা উনি করছেন যে না, এনাকে পেতে হলে আমাকে বা এনার কাছে এনার মন রাখতে, মানে আপনার মন রাখতে গেলে আমাকে কিছু করতে হবে। হ্যাংম্যান, বাট হ্যাংম্যানের কার্ডটা তো সবসময় আসে, এটা নাইন অফ ওয়ান্স। দেখুন, গিভ আপ উনি করেননি, বাট উনিও খুব উন্ডেড হয়ে গেছেন, ওনারও খুব ক্লান্ত শরীর, ক্লান্ত মন, কারণ উনিও না আর ভাল লাগছে, ওনার লাইফে নিজস্ব স্ট্রাগল আছে প্রচুর, ঠিক আছে। আর এদিকে আপনার সঙ্গে এরকম হয়েও উঠছে। তো উনি মানে দেখুন, ভালোবাসা ভালোবাসা আছে, এমন নয় যে ভালোবাসা নেই এখানে, ঠিক আছে, ভালোবাসা আছে। উনি চান আপনার সঙ্গে ইভেন্ট একটা সলিড রাখতে, মানে একে অপরকে সলিডভাবে ঠিক করতে, সারা জীবন থাকতে আপনার সঙ্গে, বুড়ো বুড়ি অবধি থাকতে, ঘর বানাতে। বিশেষ করে আমার মনে হচ্ছে উনি ঘর চান আপনার সঙ্গে, যেখানে আপনি থাকবেন, উনি থাকবেন, আপনাদের বাচ্চা হবে, এরকম টাইপের। ওকে, ফ্যামিলি হবে, একটা পোষা, অনেক জমি থাকবে, জমিতে উনি খেতি করবেন, অনেকেরই অনেক পার্টনারে আছে, বিজনেসও করবে প্লাস খেতিও করবেন, নেচারের সঙ্গে থাকবে, এরকম অনেক অনেক জমি কিনবেন যেখানে আপনি উনি কুইন অ্যান্ড কিং, এরকম টাইপের ওনার মধ্যে একটা ড্রিম আছে। বা ড্রিমগুলো আদৌ স্বপ্নগুলো পূরণ হবে? অনেকে এখানে অর্থের প্রবলেম চলছে দেখতে পাচ্ছি। ওকে, আর এস অফ ওয়ান্স, দূর থেকে হয়তো আপনাদের দিকে হয়তো বারবার ফোকাস করবেন আপনি কি করছেন না করছেন। এটা পেজ অফ পেন্টিকাল, দেখুন নতুন কিছু আপনার জন্য হয়তো উনি কালকে কিছু মানে আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য কিছু একটা করতে পারেন, ঠিক আছে। কিছু লেটার দেখে নিই, তারপর ওনার অ্যাকশনটা দেখব। হ্যান্ডমেড লেটার লেটার দেখবো, হ্যান্ডমেড লেটার কি বলছেন।
হাতে পায়ে মেরুদণ্ড,
তোমাকে দিন রাত মিস করছি।
সেই দুটো জায়গাতেই
আমি সম্পর্ক স্ট্রং করতে চাই, চাইল্ডহুড ট্রমা থেকে বেরাচ্ছি। আমি ইনসিকিউরিটি ফিল করি। তুমি আমাকে অনেক শিখিয়েছো, বাট আমি তা বলিনি। এগারো উইকস পর কিছু হতে পারে। আমি আজকেই অ্যাকশন নেব। ওকে, অনেকের আজকেই অ্যাকশন আসতে চলেছে। আমি তোমাকে সব সময় সাপোর্ট করতে চাই। এই সম্পর্ক প্র্যাকটিক্যাল এফোর্ট দিতে চাই। তুমি আমার মনে সবসময় আছো, আমি তোমার সঙ্গে জীবনে প্রতি পল এনজয় করতে চাই। I will wait for sign from you. আপনার কোনো সাইনের জন্য উনি ওয়েট করছেন। আপনি কোনো মেসেজ, কল বা কোনোভাবে লাইক বা কমেন্ট করেছেন, উনি কমেন্টে রিপ্লাই, ঠিক আছে। আমি অ্যাকশন নেবই। তোমাকে কিছু বলার আছে আমার, ওকে কনফেস হয়তো উনি করবেন। আমি খুব দুঃখী এই মুহূর্তে, প্লিজ আন্ডারস্ট্যান্ড মি। তুমি আমাকে সবসময় ক্ষমা করেছো, এবারেও ক্ষমা করো প্লিজ। আমি হ্যাপি নেই, তোমার ওয়েট করছি। আমি নিজের ফিলিংস হাইড করছি, but I love you deeply. আমি পুরনো ধারণা মুভ করছি। I love you so much, I wait for you all time. <clears throat> তো আপনার পার্টনার এখানে আপনার জন্য ওয়েট করছেন, ঠিক আছে। তো এখানে <clears throat> এটাই আমি দেখলাম। দাঁড়ান, ওয়েট ওয়েট করুন একটু, আমি অন্য একটু, অনেক আমার কাছে মেসেজেস আছে, তো আমরা অন্য কার্ড দিয়ে একটু দেখব।
এবার আর্থ্রাইটিস প্রথম প্রথম যে চিকিৎসা দিচ্ছে
I know it all along, ঠিক আছে, ওনার মেসেজ। আপনি ওনার অ্যাকচুয়ালি আপনি ফিল আপ করেন ওনার হ্যাপিনেসের জন্য, আপনি আপনি ওনার হ্যাপিনেসের কারণ বা আপনি উনি হ্যাপিনেসের ইয়েটা, উনি অত অ্যাওয়েকনিং চলছে ওনার এই মুহূর্তে, বা বুঝতে পারছে। আপনি কি ওনাকে মাফ করতে পারবেন? উনি অনেক কিছু চান, বাট উনি ভয় পান। উনি কি আপনাকে হারিয়ে ফেললো?
বেশ স্বস্তি পাওয়া গেল এই কথাটা শুনে আপনার মুখে।
আপনি এত বিউটিফুল কেন?
শুনেই মনে হচ্ছে বেশ ভয়ঙ্কর একটি গল্প।
আপনার জন্য এখন থিঙ্ক করছে, কন্টিনিউ থিঙ্কিং করছে আপনাকে নিয়ে, ঠিক আছে। তো এবার আমরা দেখবো যে ওনার মানে অ্যাকশন কী হবে আপনার টুয়ার্ড।
কি অ্যাকশন হতে চলেছে, কি অ্যাকশন হতে চলেছে, কি অ্যাকশন হতে চলেছে আপনার জন্য ওনার। এখনও যারা সাবস্ক্রাইব করেনি তো কাইন্ডলি সাবস্ক্রাইব করুন। ওকে, পার্সোনাল রিডিং যারা নিতে চাইছেন হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপে গিয়ে বা ফোনটাকে নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই করবেন, সমস্ত ডিটেলস চার্জেস অটো সিস্টেমে চলে যাবে, ঠিক আছে। আর আপনার টুইন ফ্লেম সম্বন্ধে যদি ইনার ওয়ার্ক নিতে চান, ইনার ওয়ার্ক যেটা হয়, ইনার ওয়ার্ক কোর্স টাইপের হয়, কোর্স ঠিক বলবো না, ইনার ওয়ার্ক ইনার ওয়ার্কই, কোর্সের সঙ্গে তুলনা হয় না, কোর্স আলাদা সেক্টর হয়। ইনার ওয়ার্ক যারা করতে চান, রিলেশনটা ঠিক করতে, নিজেকে হিল করতে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড বেসিক তিনটে সেশন করা হয়, তিনটে সেশনে অনেক কিছু থাকে, অনেক কিছু, যেখানে আপনি অনেকটা হিল হয়ে যাবেন। তারপর অ্যাডভান্স, অ্যাডভান্সটা নিজেই আপনারা করতে পারবেন। বেসিকটা শিখে গেলে অ্যাডভান্স ইনার ওয়ার্কটা নিজেরাই আপনারা করতে পারবেন। বাট বেসিকটা জানা দরকার যে বেসিক কী কী আছে, কী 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 সাবজেক্টের মধ্যে কী কী, আমাদের যে টুইন ফ্লেম কানেকশনের মধ্যে সাবজেক্ট অনেক কিছু আছে, সাবজেক্টগুলো শিখবো কী করে। এবারে আমরা কি করি, প্রথম প্রথম চারিদিক থেকে ইউটিউবে সার্চ করে হিন্দি ইংলিশ সমস্ত ভিডিও কালেক্ট করে ভাবি যে আ একদম করে দেবো, দেখবেন একটা সাইকেলেই ঘুরছেন, একটা সাইকেলের মধ্যেই ঘুরতে থাকছেন, কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না। তো এই জন্যই ইনার ওয়ার্ক গাইড, কারোর কাছে গাইড যে ভালো আপনাকে করাতে পারবে, সে আমার কাছে হোক, ভালো আপনার আশেপাশে হোক, আমি বারবার এই জিনিসটা বলি। ওকে, তো ফোর অফ ওয়ান্স আজকে চার ঘন্টা বা আজকের মধ্যে হতে পারে উনি, বা চার দিনের মধ্যে হতে পারে উনি কোনো অ্যাকশন নেবেন। ইয়েস, অ্যাকশন নেবেন, স্টেবল কোনো অ্যাকশন নেবেন। অ্যান্ড জাজমেন্ট, ওকে, হ্যাঁ, স্টেবল অ্যাকশন নেবেন, নিজের ভুলগুলো, নিজের সমস্ত কিছু উনি বুঝতে পারবেন। অ্যান্ড এখানে যেটা দেখতে পাচ্ছি ডেভিল কার্ডটা সাইকেল, আপনাদের মধ্যে হ্যাঁ হিউজ কার্মিক সাইকেল আছে। ডেভিল এনার্জি কাঁচি, এখানে দেখতে পাচ্ছেন কাঁচি, ডেভিল যে সাইকেলটা আপনাদের মনে হচ্ছে এবারে ইন্ড হবে, ঠিক আছে, কাঁচি দিয়ে কাটা হচ্ছে, মানে আপনাদের সাইকেলটা দেখুন না, উনি কথা বলতে এলে আমি আপনাদের বলে দিই, আপনাকে অভিমানও দেখাতে হবে না, অভিমান দেখানো, রাগ দেখানো একটা কমজোরি, মানে আপনি ওনার জন্য নিডি। সেকেন্ড হচ্ছে আপনাকে চিল্লি চিল্লি বা রেগে কথাও বলার দরকার নেই, আবার অত্যধিক গলে যাওয়ারও দরকার নেই। উনি কথা বললেন, নিউট্রালি কথা বললেন, হ্যাঁ হুঁ করে জবাব দিলেন, ব্যাস। অত্যধিক গলে আমি তোমার জন্য সব কিছু করবো, আবার আমি তোমার জন্য কিছুই করবো। অনেক সময় আমাদের আমাদের এই ইমোশনালগুলো না অনেক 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 মানে আমরা কন্ট্রোল করতে পারি না, বা আমরা ঠিকভাবে ব্যালেন্স করতে পারি না। তো যখনই উনি আসবেন, এমন না যে রাগ দেখিয়ে দিলেন পুরো, যা নয় তাই কথা বললেন। হ্যাঁ, আপনি আপনার না বলাটা হেলদি বাউন্ডারি রাখবেন, না বলাটা করবেন, নিজের উপর নিজের রেসপেক্টটা বজায় রাখবেন, যেটা উচিত সেটা বলবেন, ঠিক আছে, বাস।
অতিরিক্ত রাগ অভিমানও দেখার দরকার নেই, অতিরিক্ত আবার গলে যাওয়ারও দরকার নেই। একদম এসেছেন বলে একদম পাগল হয়ে একদম তার পিছনে দৌড়ালাম, সেটারও দরকার নেই, ঠিক আছে? স্টার, ওকে, তো চার দিনের মধ্যে ওনার মনে হচ্ছে উনি কোনো ভালো কোনো অফার নিয়ে বা পজিটিভ টক নিয়ে বা অ্যাপোলজি নিয়ে আপনার কাছে আসতে পারেন, ঠিক আছে? আপনার জন্য গাইডেন্স দেখবো, আপনার জন্য ডিভাইন কি গাইডেন্স রেখেছে, ডিভাইন আপনার জন্য আজকের কি গাইডেন্স রেখেছে, ডিভাইন আপনার জন্য আজকের কি গাইডেন্স রেখেছে, ডিভাইন আপনার জন্য আজকের কি গাইডেন্স রেখেছে। রিজেকশন, ওকে, তো build your confidence by dating lot. And আপনি যদি এই পার্টনার দ্বারা রিজেক্ট হচ্ছেন তো আপনি অন্য পার্টনার বা অন্য কারোর সঙ্গে ডেট করতে পারেন, ঠিক আছে? সঠিক মানুষের সঙ্গে আপনার যদি হয় তাহলে সে রিজেক্ট করবে না। ইনকমপ্লিট, আপনি যদি মনে করেন যে কেউ আপনাকে কমপ্লিট করে, সেই থটটা আপনার ভুল, আপনি নিজেকে নিজের কমপ্লিট করতে পারেন, ঠিক আছে? টু মাচ ওয়ার্ক, খুব বেশি ওয়ার্ক করছেন তাকে ভোলার জন্য, একদম না, এটাতে আপনি আপনার ইমোশনাল সাপ্রেস করছেন, ঠিক আছে? সেলফ নেগলেক্ট, আপনি যদি নেগলেক্ট করছেন নিজের রিলেশনশিপের জন্য, নিজেকে একদম অসুস্থ করে রেখেছেন, তো এখান থেকে উঠুন, নিজেকে সুস্থ করুন, নিজের উপর খাটুন, নিজেকে বিউটিফুল বানান, নিজের উপর, নিজের মনের উপর খাটুন, ওকে? তো এটাই ছিল আপনাদের আজকে একটা রিডিং। কালকে আবার দেখা হবে নতুন রিডিংয়ের সঙ্গে। আর বিকেল একটা আসতে চলেছে রিডিং, সেটাও দেখতে পারেন আপনারা বিকেলবেলা আটটার সময়। অবশ্যই আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, খুব সুন্দর রিডিংটা হচ্ছে। পাস্টে আপনার আসবে না নতুন কেউ আসবে, ঠিক আছে? জাস্ট আমি একটু আগেই ওটা বানালাম, আপলোড দিয়ে দিচ্ছি, ওটা আটটার সময় আসবে। আর এটা এখন কারেন্ট এনার্জি। আর হিলকোইন চ্যানেলটা আপনারা সাপোর্ট করুন, ওটাতেও আমি কিন্তু ভিডিও দিচ্ছি, কালকেই ভিডিও দিয়েছিলাম এক্সট্রা ম্যারিটালের। আর পার্সোনাল রিডিংয়ের জন্য অবশ্যই অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। Thank you so much, bye bye.